সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ পায়রা, বি তোতা, সি ময়ূর নাকি ডি বাদুড়? সঠিক উত্তর এ পায়রা। নিম্নলিখিত কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? এ ছাগল, বি গরু, সি ভেড়া নাকি ডি উট? সঠিক উত্তর সি ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ মাছ, বি হলুদ, সি রুটি নাকি ডি কাজু? সঠিক উত্তর বি হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? এ নখ, বি চুল, সি হাত নাকি ডি নাক? সঠিক উত্তর এ নখ। ফলের রানী কাকে বলা হয়? এ আম, বি কমলা লেবু, সি লিচু নাকি ডি মুসম্বি লেবু? সঠিক উত্তর সি লিচু।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পশুর দুধ কালো রঙের হয়? এ ছাগল, বি গন্ডার, সি উট নাকি ডি হাতি? সঠিক উত্তর বি গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? A Gujarat, B Delhi, C Kerala নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর ডি রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি নীল, সি কালো নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি জলহস্তী। কোন ফলে সব থেকে বেশি ভিটামিন থাকে? এ আম, বি কলা, সি আঙুর নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর ডি পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? A pyorrhoea, B cancer, C স্মৃতিভ্রষ্ট নাকি ডি লিভারের সমস্যা? সঠিক উত্তর ডি লিভারের সমস্যা। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? এ মাছ, বি ব্যাঙ, সি সাপ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর এ মাছ। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? এ একশোটি, বি দুশোটি, সি চারশোটি নাকি ডি পাঁচশোটি? সঠিক উত্তর বি দুশোটি। কোন নদী তার নিজের রং বদলায়? A Ganga, B Kaveri, C Jamuna নাকি ডি ক্রিস্টাল? সঠিক উত্তর ডি ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? বাঘিনী, গরু, উট নাকি ছাগল? সঠিক উত্তর উট। কোন প্রাণীর উপরে সাপের বিষের প্রভাব পড়ে না? এ হাতি, বি বেজি, সি মাছ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর বি বেজি। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? A Bharat, B Canada, C Norway নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি নরওয়ে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? A Uttar Pradesh, B Bihar, C Punjab নাকি ডি ঝাড়খণ্ড? সঠিক উত্তর ডি ঝাড়খণ্ড। ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? এ কুকুর, বি বিড়াল, সি শুকর, ডি কারোর নয়। সঠিক উত্তর ডি কারোর নয়।